তৃণমূলের ব্রিগেড ডাক জনগর্জন সভার প্রস্তুতি দাসপুরে। আজ দাসপুর এক নম্বর অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বাইক মিছিলের আয়োজন করা হয়। এ মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ববৃন্দ সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
প্রতিবাদে এবং আবাস যোজনার বাড়ির টাকা না পায় তার প্রতিবাদে আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছেন। সেই জনগর্জন সভাকে সফল করার লক্ষ্যে দাসপুর এক নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোটরসাইকেল র্যালির আয়োজন করা হয়েছে। আজকের এই মোটরসাইকেল র্যালি সারা আমাদের অঞ্চল জুড়ে পরিক্রমা করবে। সামনে লোকসভা নির্বাচন, ঘাটাল লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সম্ভবত দীপক অধিকারী দেব আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছে। সেই দেবকে পুনরায় আবার বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করবেন। দাসপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশে দাসপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের মহান উদ্যোগে আগামীকাল দশই মার্চ ব্রিগেডের জনগর্জন সভাকে সফল করার লক্ষ্যে।
হ্যাঁ, কি বিষয় নিয়ে মিছিল আপনাদের?
আজকের বিষয় হচ্ছে আমাদের কালকে যে আমাদের জন জন যে জোয়ার, সেই জনজোয়ার আমাদের যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিচ্ছে, মমতা ব্যানার্জি ডাক দিচ্ছে, সেই ডাকে নিয়ে আমাদের মিছিল আজকে যুব তৃণমূল কংগ্রেস দাসপুর এক নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকের বাইক র্যালি। সামনে লোকসভা ভোটকে সামনে রেখে আমরা আজকে এই বাইক র্যালি করছি।
হ্যাঁ, তবুও কত সংখ্যক বাইক আছে?
আমাদের এখনও পর্যন্ত যেটা বাইক আছে আমরা গুনেছি একশো তেইশটার মতো হয়েছে। আরও লোক দাঁড়িয়ে আছে, ডিজে তাই জয়েন করবে। মোটামুটি আমাদের টার্গেট ছিল দেড়শোর উপরে বাইক, আমাদের বাইক দেড়শো প্লাস হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম লালটু চক্রবর্তী, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি এবং দাসপুর এক নম্বর অঞ্চল প্রধান।
আপনি?